অনুরাগের ছোঁয়া ধারাবাহিক সিরিয়ালে এক নতুন চমক, সোনা এবং রূপার জীবনে হলো এক নায়কের আগমন। বাংলা টেলিভিশনের সবথেকে পুরনো জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি অন্যান্য অপোজিট সিরিয়াল থেকেও এই ধারাবাহিকের টিআরপিটাও অনেক বেশি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি টিআরপি বাড়ার অন্যতম কারণ এই ধারাবাহিকটি নিত্যদিনে নতুন নতুন টুইস্ট, একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হয় ধারাবাহিকে। এই ধারাবাহিকে একটা মহাচমক, এই ধারাবাহিকে নতুন একটা নায়ক যোগ দিলেন জনপ্রিয় অভিনেতা ঋষভ চক্রবর্তী। ঋষভ চক্রবর্তীকে এই ধারাবাহিকে নায়কের ভূমিকায় দেখা যাবে, যাকে এর আগে দেখা গিয়েছিল পাণ্ডব গোয়েন্দা, কোন গোপনে মন ভেসেছে এবং নিমফুলের মধু ধারাবাহিকে দেখা গেছিল। এবার প্রথমবারের মতো স্টার জলসা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যোগ দিলেন তিনি। বন্ধুরা, শোনা যাচ্ছে ঋষভ চক্রবর্তীকে সোনা এবং রূপার নায়ক হিসেবে ধারাবাহিকে দেখানো যাবে, অর্থাৎ ত্রিকোণ প্রেম দেখানো হবে। তবে এই বিষয়ে এখনও সঠিক জানা যায়নি। তবে বন্ধুরা, খুব শীঘ্রই ঋষভ চক্রবর্তী অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যোগ দিতে চলেছেন। নতুন টুইস্ট দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বন্ধুরা, আপনারা অনুরাগের ছোঁয়া সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।